Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. গলার অবস্থা খুব খারাপ, জড়িবুটিওয়ালা চা। এই যে সকাল সকাল উঠলাম তো এখন অবধি মানে শরীরটা কেমন জানি করে, ফ্রেশ লাগে না ঘুম থেকে উঠলে একদম। বাই the way, আজকে হলো বৃহস্পতিবার, অনেকদিন পরে আজকে ব্লগ শুরু করছি। বাড়িতে এত ভেজাল, এত কাজ না, মাঝে মধ্যে যখন ফ্রি থাকি তখন ইচ্ছা করে শুধু বসেই থাকি, একটু রেস্টই করি, কোনো কাজ যেন না করি, এমন লাগে। আর যেদিন কাজ পড়ে যায় সেদিন শ্বাস ফেলানোর টাইম থাকে না। ছটার সময় আমি সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছি, এখন সাড়ে আটটা বাজে। ঘরের মধ্যে চেহেল পেহেল শুরু হয়ে গেছে, ডেইলিকাল লাইফ। তো আমার শাশুড়ি মার অবস্থা তো তোমরা সবাই জানোই, উনি অসুস্থ। বাবি এসেছিল, অনেক দিন হয়ে গেছে, বাবির যাওয়ারও সময় হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, নেক্সট রবিবারেও চলে যাচ্ছে। তো দিনগুলো কিভাবে চলে যায় বুঝতে পারি না। আজকে অক্টোবরের I think কত তারিখ, উনত্রিশ কি তিরিশ হবে, থার্টি হবে, তিরিশ তারিখ মেবি আজকে অক্টোবরের। বছরও শেষের পথে। দেখ এই বছরটা না চোখের নিমিষে গেছে। অন্য বছর যে সময় পড়াশোনা করতাম, এই বছরের লাস্ট কয়েকটা মাস যেন শেষই হয় না, শেষই হয় না, পরীক্ষাও শেষ হয় না, আর মাসও শেষ হয় না, মানে এমন একটা সিচুয়েশন। আর অক্ষণ চোখের নিমিষে কেমনে বছরটি জায়গা বুঝতেও পারি না।
বাড়িতে এসছি, বাড়িতে এসছি কি মানে বাড়িতে সকাল বাজে এখন সাড়ে বারোটা, মানে দুপুর হয়ে গেছে। আমি এখানে বাইরে সেট আপ করেছি, ঘরে প্রচন্ড অন্ধকার, প্রচন্ড লোক। ইদানিং আমার বাড়িতে মানে এত পরিমাণের লোক, আয়া, তারপরে ঘর মোছার লোক, রান্নার লোক, মানে আমি বিরক্ত। যত আমি খালি ঘর পছন্দ করি, আমার কপালে যা মানে সবকিছু এমনই আয় সবসময়। যাই হোক, আমি এখন একটু বাইরে এসেছি। বাইরে এসে আমি আমার ভিডিও শুটিং এর কাজগুলো করবো ভাবছি ইদানিং, কারণ ভিতরে একদম সুবিধার না, একদম সুবিধার না, এত পরিমাণের লোক, বাপরে বাপ, বাপরে বাপ। যাই হোক, বাবি তো যাওয়ার সময় হয়ে গেছে, সকালে তো বললামই তো, বাবি যাওয়ার আগে একটু কিছু খাওয়াবে অবভিয়াসলি। দোসা তো এখানে আমি দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এখানে আমি একটু উড়দ ডাল আর মেথি ভিজিয়েছিলাম, সেটা চার ঘন্টার মতন ভিজেছে, এখন একটু পেস্ট করে নিই। বাইরে কি তার গরম, মা গো মা। যত আজকে কিন্তু নভেম্বর মাস শুরু, মানে কালকে থেকে নভেম্বর নভেম্বর মাস শুরু, এত পরিমাণে গরম। তারপর
যেহেতু বাবি একদিন পর চলে যাচ্ছে, সৌম্যর আবদার প্রত্যেকবারের মতো যে ওকে দোসা ইডলি বানিয়ে খাওয়াতে হবে। তো বাবিও একদম প্রপার দোসা রেসিপি, দোসা
ইডলি রেসিপির মতো সেম টু সেম বানিয়ে ওকে খাওয়াই প্রত্যেকবার, আমাদের আমরা সবাই মিলে খাই। তো ভাবি এখন আজকে গেছে শ্বশুর বাড়ি, তো আমাকে বলল যে এমন এমন করে ভিজিয়ে রেখে রাখলে ও এসে বানাবে। তো সেগুলোর প্রিপারেশনই করছিলাম। আমি তিন ডিবি চাল আর এক ডিবি উড়ের ডাল মানে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম এক চামচ মেথির সাথে, সেগুলো এখন পেস্ট করে ফার্মেন্টেশনের জন্য রেখে দেবো। তো আজকে আজকেই বানানোর প্ল্যান ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আর হয়নি, কারণ ফার্মেন্টই হয়নি। পরদিন সকালবেলা আমরা খেয়েছি ইডলি, গরম গরম ইডলি সাম। গুড ইভিনিং এভরিওয়ান, আমি এসেছি একটু রামনগর বাড়িতে। পিছনে খেলনা বাটি দেখেই তোমরা বুঝতে পারছো আমি কোথায় আছি। সন্টুর জন্য একটা গিফট আছে, একটু পরে তোমাদের দেখাবো। পুকু দেখি, পেন্টু পড়ো, পেন্টু পড়ো, পেন্টু পড়ো না,
পড়ছি তো,
পড়ছো তো, পড়ে নাও। সন্টু কি আজকে ভাতও খেয়েছে?
হ্যাঁ খেয়েছি।
নন খেয়েছে?
আমি না এখন তাই না, আমি এখন বড় হয়ে গেছি। আর খাইলে আমি ধরে তোমার।
শুধু ধরে ঘুমাও, খাও না।
ভাই তো ছোট, এই জন্য ভাইটাই খেতে দিয়ে দিই।
কোন ভাই আবার?
আরে আমার যে ভাই হবে, ভাই ফোঁটা যে এ বাড়িতে দেব না।
হ্যাঁ, ঘটনা কি?
ঠান্ডা থাকবো না।
এমনি কয়, নিজে নিজেই কয়, এই ভাই ফোঁটা দিব, তাই ভাই লাগবো,
ও ও ঠিক আছে,
আমার যে একটা বড়,
তাই ওইখানে গিয়ে ফোঁটা দেয়, এটা তাই ভালো লাগে না আর কি, তাই এইবার এই বাড়িতে ফোঁটা দেবে, এখন তাই ধরে ঘুমায়।
আচ্ছা বুঝছি বুঝছি। হ্যাঁ, সন্টু তো এখন বড় হয়ে গেছে, এখন আর সন্টু ননও ধরেও না, নন খায়ও না।
আর আমার কাছে ম্যাজিক সাবান আছে, ম্যাজিক সাবান।
কি সাবান আছে? মেডিস সাবান, ম্যাজিক সাবান।
ম্যাজিক।
ও
আমি দাদা দাদা তার হয়ে যাচ্ছে।
দাদা কালো হয়ে যাচ্ছে আর তুমি সাদা হয়ে যাচ্ছ।
হুম,
ও
স্কুলে যাবে এইভাবে, পড়েও না।
পড়েও না? স্কুলে কিভাবে যাবে তাহলে? সন্টু কবে থেকে স্কুলে যাবে? জানুয়ারি থেকে?
হুম,
ও, সন্টুর জন্য তো একটা জিনিস আমি এনেছি, বলো তো কি?
কি এনেছো?
অনেক কিছু এনেছি।
দেখাও। চুড়ি, একটা জিনিস, একটা জিনিস তো চাই।
চুড়ি। হ্যাঁ, আরেকটা জিনিস, আমি তো একটা জিনিসই বলেছি, আমি তো দুটো জিনিস বলিনি, আমি তো একটা জিনিসই বলেছি যে আমি সন্টুর জন্য একটা জিনিস এনেছি।
দুটোর খেতে
আজকে তুমি কি কইছে কিছু?
তুমি আমাকে লাইক করো না।
কি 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 হয়েছে?
লাইক করো না কেন?
লাইক করি না কি বলেছে? লাইক করি, আদর করি, সেজন্যই তো এসেছি। কি আরেকটা গিফট লাগতো, একটা দিয়ে হবে না, এখন আরেকটা গিফট কোথার থেকে আনি আমি?
এটা খেতে দুটো তুলে তারপর এটা দুই হয়ে যাবে, দুটো হয়ে যাবে।
কি হয়ে যাবে?
এখানটাতে
আচ্ছা, এটা খুললে দুটো হয়ে যাবে, আর এটা খুললে কটা হবে?
খুললে দুটো
এটা লাগবে না,
এটা লাগবে না,
এটা দুটোই লাগবে।
দুটোই লাগবে। আচ্ছা,
তাহলে এটা এখানে করে না।
এটা হইব না, না বড় হইব দেখি। পাঁচটা ফ্রুটসের নাম বলো, ফ্রুটসের নাম বললে আমি আরেকটা গিফট দেবো তোমায়।
আজকে যে এঁকেছ বলে দাও।
আম, জাম, আম, জাম, কলা, কমলা, লিচু,
জোরে। হুম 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 আম, জাম, কলা, কমলা, লিচু। ঠিক আছে।
তারপরে পাখি নাম বলে দাও।
তাঁত, বট, টিয়া, ময়না,
যখন আমি চলে যাই তখন তুমি এটা গাও, দেখো তো এটা ভাল লাগে কিনা।
ইন।
এত চুরি লেগেছে।
ড্রেসের সাথে ম্যাচ করে করে পরবো, তাই তো পরে এখানে ওইখানে যায়। যেসব জিনিস এটি আমরা শখ থাকে, এসব জিনিস এটি ইদ্দুর বুঝছি, যেটি আমরা শখে পূরণ হয় না, এটি শখ পূরণ আমরা এডি দিয়া করি। ইদ্দুর তো বুঝছেই লেছি। পড়িয়ে দেবো, পড়বে তুমি? আচ্ছা। বাহ সেন্টু, কেমন লাগলো পরে?
ভালো।
ভালো। এগুলোর সাথে এগুলো মিশিয়ে পড়লে কিন্তু খুব ভালো লাগতো জানো মা।
হুম।
একটু মিশিয়ে দেবো। সন্টুয়া, সন্টুয়া টিভি দেখে কেমনে বয়াবে।
শুনতো এরকম
বাহ, চুড়িগুলো তো খুব সুন্দর হয়েছে মাম্মা। ওয়াও ওয়াও। এই তো জোরে জোরে একটু তো।
শান্ত আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, স্নান করলে আবার ঠিক হয়ে যায়।
মায়া তো বললেই
হুম,
সকালবেলাতে স্কুলে চলে যাবো।
সকালবেলাতে তুমি স্কুলেই চলে যাবে?
হুম।
ও
বড় স্কুলটা গল্প বলো তুমি, তোমাকে আন্টি কি জিজ্ঞেস করেছে?
আন্টি না ম্যাডাম। ম্যাম কি জিজ্ঞেস করেছে তোমায়?
আমি তো একটা একটা ম্যামের কাছে দিয়েছিলাম, ম্যামটা তার লেটার, তার ফল নাম দিয়ে আমি বলেছি যে অনেক নাম বলেছি,
হুম, হ্যাঁ, তুমি অনেকগুলো নাম বলেছো। কি কি নাম বলেছো আর?
মেন্দ, তলা, তারপরে পাপায়া, তারপরে তালারটা আমি বললাম যে ডিম, তারপরে লেটারটা বললাম যে লেটার দিয়ে হয় যে টুকরো, লেটার দিয়ে হয় যে
সব কিন্তু কারেক্ট করতেছে।
লেটার দেখিয়েছে, তারপর অনেক লেটার নাম দেখিয়েছে, আমি অনেক কিছু বলেছি।
অনেক কিছু বলেছো, ভেরি গুড।
কিটা গেছে বুঝছো? লেটার দেখিয়েছে, লেটার দেখি বলেছে এটা কি, আমি অনেকগুলি লেটার বলেছে।
হ্যাঁ, এটা কি এটা কি, অনেকগুলো লেটার বলেছে।
এরপরে বলেছে এম ফর কি, আমি ওই ম্যাঙ্গো বলেছে, তারপরে এইচ ফর
হুম, কলা তলা বলেছে, বানানা বলনি তলা বলেছো।
ম্যাঙ্গো, ব্যানানা, আর কি বলেছে, আরেকটা কি বলেছে, এইচ, এইচ ফর কি বলে বলেছে।
এটা ছিঁড়ে যাবে মা, দাও দাও দাও, চুড়িটা গুছিয়ে রাখবো না আবার।
তারপরে তোমাকে আর কি বলেছে, what is your name বলেছে।
What is your name কি বলেছো?
What is your name?
হ্যাঁ
বলেছে, বলে তুমি কি বলেছো?
কি বলেছো
হ্যাঁ বলে না, বলে এখন বলে দাও।
অনেক অনেক নাম বলে
বলো না, what is your name আমি জিজ্ঞেস করছি, বলো
হুম, তুমি কি বলেছো বলে দাও,
কি বলেছো তুমি?
বলো কিভাবে বলেছো এটা বলতে বলছে আর কি। What is your name বলেছে, কি বলেছে?
পড়ে দেখেছি।
পড়ে দেখেছো? খুলে ফেলবো?
হুম।
ঠিক আছে। ঘটনাটা বুঝতে পারছো তোমরা? কালী পুজোয় মেলা হয়েছিল, সেখান থেকে আমি ওর জন্য অনেকগুলো চুড়ি এনেছি, কিন্তু কাজে এত পরিমাণে ফেসেছিলাম আমি, ওকে দেওয়াই হয়নি। আর ও আমাকে দেখাচ্ছে ওর কাছে কতগুলো চুড়ি আছে। আমার কাছেও এত বড় মানে মেকআপ বক্স নেই, ওর কাছে যতগুলো মানে যত বড় মেকআপ বক্স আছে। ও আমাকে দেখাচ্ছিল একটার পর একটা কিছু চুড়ি আর কিছু ক্লিপ এনেছি ওর জন্য। খুব সুন্দর করে সাজুগুজু করেও ঘুরতে। আর সন্ধে হয়ে এসছে, এদিকে দিদিও স্কুল থেকে চলে এসছে, আর এদিকে মা আর মেয়ের মধ্যে কথা হচ্ছে আর গল্প শোনানো হচ্ছে। সন্টু নতুন স্কুলে ভর্তি হবে, সেখানে গিয়ে ও কি কি দেখেছে। হ্যাঁ, একটা গুড নিউজ আছে, সন্টুকে আমরা স্কুলে ভর্তি করছি। তিন বছর হয়ে গেছে ওর অলরেডি। তো ঘরে বসিয়ে না রেখে একটু একটু স্কুলে যাবে, দশ বারো জন বাচ্চাদের সাথে মিশবে, একটু ডেভেলপড হবে, সেটাই তো।
তো স্কুলে গিয়ে
হরিণ।
হরিণ দেখেছো?
ডিয়ার, ডিয়ার।
ডিয়ার,
গুনগুন একটা জিনিস দেখেছিল, কি জানি ছিল বলো তো? সজারু আর
ডিয়ার।
আরে একটা যে এরকম ছিল না, এরকম ভাবে হা করে দাঁড়িয়েছিল, এইভাবে হা, এটা কি ছিল ডাইনোসরটা? তুমি যেভাবে ধরে এসেছিলে, এটা যে এমন এমন করে।
আমার খেলনাটা।
হ্যাঁ, ডাইনোসরটা যে তোমারটা না, ওই স্কুলে। এটা মানে টাচেবল আর কি, এটা টাচ করলে গলাটা এমনি করে ঘুরে দেয় দে এটা।
আমার
ওরা আবার টাইগার আছে, টাইগার আছে, তারপর ইয়ে আছে, এগুলি মাটি দিয়ে সিমেন্ট দিয়ে বানানো, এগুলোর মধ্যে গুনগুন বসেছে। এগুলো সত্যি সত্যি ছিল না, এটা তো পার্কের মধ্যে ছিল। ওই যে এই হাতিটারও যে বল দিয়ে খেলছে, তারপর একটা হর্স, তারপর একটা এলিফ্যান্ট, তারপর একটা বড় একটা ফ্রগ। হ্যাঁ, এগুলো তো সিমেন্ট দিয়ে বানানো, গুনগুন এগুলোতে বসেছে।
আর একটা রেবিটটা ডান্স, ডাস্টবিন, একটা রেবিট।
হ্যাঁ হ্যাঁ, ডাস্টবিন একটা, মানে রেবিট, মানে ডাস্টবিনটা যে বানিয়েছে এটা রেবিট আর কি।
ডাস্টবিন রেবিটের আর কি।
গুনগুনিটাকে ধরছিল, তারপরে আঙ্কেলটা কি বলেছে, আরে এটা তো ডাস্টবিন, এটা তো রেবিট না, এটা রেবিট ডাস্টবিন। তারপর গুনগুন চলে এসেছে।
তুমি একটা আমাদের ঘোড়াতে চড়াও।
ঈদে আছে প্রত্যেকটা দিন আছে।
ওখানে ঘোড়া ছিল?
হ্যাঁ।
মাম্মাম ঘোড়াতে বসায়নি তোমায়?
না,
আহারে, ঘোড়াটা কি নড়াচড়া করছিল না সিমেন্টের ছিল?
এটা একটা দিনই আছে এমন করে।
সিমেন্টটা দিয়েই বানিয়ে।
সিমেন্ট দিয়েই বানানো, তাহলে তো ভুল হয়েছে মাম্মাম, তুমি কেন বসাওনি ঘোড়াতে?
সেখানে অনেকগুলো পার্ক ছিল, একটা পার্কের মধ্যে নিয়ে গেছি না, ওইটার মধ্যে সুন্দর করে চড়িয়েছি। আর একটা পার্ক ভেতরে ফুটবল মাঠ আছে, তারপর বাস্কেট মাঠ আছে, সেগুলো এত পরিমাণে বড় আর এত পরিমাণে রোদ ছিল, বেজে গিয়েছিল একটা, আমার আর ভালো লাগছিল না। তখন আমরা বাড়ি চলে এসেছি। তাই বলেছি পরে যখন তুমি স্কুলে ভর্তি হবে তখন নিয়ে যাবো।
আমি তারপর
এদিকের ভিতরে একটা পার্ক আর কি বাচ্চাদের।
আবার আমি তোমার সঙ্গে নাচ দিন তিন আর কথা বলবো।
লাস্ট দিনের কথা।
লাস্ট দিন আর কথা বলবো না।